Because I'm very tired, extremely tired. আমি জানি না আমাকে দেখে কতটুকু বুঝতে পারতেছো।
পরকীয়া জেরে এবার ভাঙতে বসেছে নায়ক নীরবের সুখের সংসার। হ্যাঁ ভিউয়ার্স, এবার নায়ক নীরবের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনেছে তার স্ত্রী। এরপর যা ঘটল জানুন বিস্তারিত। মডেল ও চিত্রনায়ক নীরব এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আছেন। একটি অনুষ্ঠানে অংশ নিতেই তার সেখানে যাওয়া। এদিকে নীরবের যাওয়ার কয়েকদিনের মাথায় তার বিরুদ্ধে পরকীয়া সম্পর্কের অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট দিয়েছেন তার স্ত্রী।
জাস্ট ইমাজিন আমার
একই পোস্টে দাম্পত্য জীবনের ইতি টানার ইঙ্গিতও দিয়েছেন তিনি। পরে অবশ্য পোস্ট মুছে ফেলেন তিনি। তাতে অবশ্য ঘটনা থেমে থাকেনি। নীরবের স্ত্রী সেই ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়ে। গুঞ্জন চাউর হয়েছে নীরব ও তার স্ত্রীর সংসার ভেঙে যাচ্ছে। মঙ্গলবার মধ্যরাতে এক ফেসবুক পোস্টে চিত্রনায়ক নীরবের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন তার স্ত্রী তাসফিয়া তাহের ঋদ্ধি। একটা পর্যায়ে পরিস্থিতি জটিল আকার ধারণ করায় অভিযোগ তুলে নেন। আরেক পোস্টে নীরবের স্ত্রী জানান, পরকীয়ায় জড়িত নন নীরব। রাতে দেওয়া সে পোস্টের জন্য ক্ষমাও চান ঋদ্ধি। আজ বুধবার দুপুরে ফেসবুকে তাসফিয়া তাহির লিখেছেন, গতকাল রাতে দেয়া আমার প্রথম পোস্টের জন্য ক্ষমা চাই। সে আমার সঙ্গে প্রতারণা করেনি। নীরবের এক প্রাক্তন মেসেজ দিয়েছিল, এটা ছিল একপক্ষীয় যোগাযোগ। হিট অব the মোমেন্টে স্ট্যাটাস দিয়েছিলাম। প্রাক্তনের যোগাযোগ প্রসঙ্গে নীরবের কোনো দায় নেই, তাই এটা পরকীয়ার সম্পর্ক নয়। রাতে দেওয়া তার পোস্টের বক্তব্য ধরে কোনো ধরনের খবর প্রকাশ করা থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন ঋদ্ধি। এদিকে প্রথম পোস্টে তাসফিয়া তাহের লিখেছিলেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সাথে আবার যোগাযোগ করে? যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দিব না। এর কিছুক্ষণ পর নীরবের সঙ্গে দাম্পত্য জীবন নিয়ে দীর্ঘ পোস্ট দেন ঋদ্ধি। সে পোস্টে লেখেন, নীরব হোসেন, আপনাকে অজস্র ধন্যবাদ দীর্ঘ সময় সহ্য করার জন্য। 2014 থেকে আপনি আমার লাইফে আসার পর থেকে আমার মা বাবা সন্তানদেরও আগে আপনি ছিলেন আমার প্রথম প্রায়োরিটি। রিলেশনশিপে নাকি ইগো থাকতে হয় না, এর জন্য যে কোনো ধরনের ছোট বড় সমস্যাতেই দাঁত কামড়ে আপনার সঙ্গে ছিলাম। এর জন্যই আপনারও সবচাইতে বড় সমস্যা আমি হয়ে গেলাম। আমার অনেক কষ্ট হবে আপনাকে ছেড়ে থাকতে, তারপরও এবার আপনাকে আর কখনোই বিরক্ত করব না। প্রসঙ্গত 2014 সালে তাসফিয়া তাহের ঋদ্ধিকে ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়ক নীরব হোসেন। তাদের এই বিয়ে শুরুর দিকে মেনে নেয়নি ঋদ্ধির পরিবার। নীরবের নামে মামলা ঠুকে দিয়েছিল, তবে এই ঘটনা তাদের পথ চলায় বাধা হতে পারেনি। নীরব ঋদ্ধির সংসারে দুই কন্যা সন্তানও রয়েছে। তো ভিউয়ার্স, কি মনে হয়, সত্যি কি পরকীয়ায় জড়িয়েছেন নায়ক নীরব? এবার কি তাহলে তাদের সুখের সংসার ভাঙতে বসেছে? আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।